আমরা যারা সৌদি আরবে থাকি, সৌদি আরবে আমরা প্রবাসী যারা আছি সবাই সবার প্রিয় একটা কোল্ড ড্রিঙ্কস যদি বলি সবার প্রিয়, সেটা হচ্ছে দেশে থাকা কোল্ড ড্রিঙ্ক যেটা বলে সবারই প্রিয় একটি কোল্ড ড্রিঙ্কস। তারপরে আছে হচ্ছে লেভেন, এটা হচ্ছে সবারই প্রিয় এবং সবারই প্রয়োজনীয় একটি দুধের মতোই, খাওয়ার পর আপনার শরীরে একটা ক্লান্তি ভাবটা থাকে না। এরপরে আছে কোল্ড মতোই আরেকটি কোম্পানির সেম কোল্ড, তো এটার দামটা একটু কম। এরপরে আছে আপনার আমাদের দেশের টাইগার স্পিরিটের মতোই সেম, তো এটা খুবই টেস্ট। এরপরে আবার বাইসন সেম কোডিটের মতন, ওটার দাম তিন টাকা, ওটাও কোডিটের মতো সেম স্বাদে পাওয়া যায়। এরপরে আছে পেপসি, পেপসি ডিউ, এগুলো তো সবাই খুবই প্রিয়, সেভেন আপ। তবে সবচেয়ে আমার ফেভারিট হচ্ছে যেগুলা কাঁচের বোতল, যেগুলা কাঁচের বোতল জাত যেগুলো, এগুলো আমার অনেক প্রিয়। তারপরে হচ্ছে মিরিন্ডা, জাস্ট ওয়াও, এত টেস্ট যেটা আসলে বলে বোঝাতে পারবো না, খুবই টেস্ট। আর সবশেষ হচ্ছে সবার প্রিয়, মানে এটা সবার প্রিয় হামদিয়াত মিরিন্ডা, সবার প্রিয়। তো এগুলাই হচ্ছে আমাদের, আমরা আজনবী যারা আছি সবাই সবচাইতে প্রিয় যে আসির।